আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন ভাইয়া আপুরা, আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। পুরো ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল সবাইকে। আজ রান্না করব মাছ দিয়ে আলুর ডাল ও মাছ দিয়ে ফুলকপি তরকারি। তো আগে থেকে আলুগুলো আমি সিদ্ধ করে ছিলে নিছি। আগে থেকে সবকিছু জোগাড় করে নিলে রান্না করতে সুবিধা হয়, রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি সবজিগুলো কেটে নিছি, তো সবকিছু কাটাকুটি শেষ। এখন আলুগুলো হাতের সাহায্যে চটকিয়ে নেব। তো আপনারা চাইলে এটা শিলনোড়াতে বেটে নিতে পারেন কিংবা পাটা পোড়াতে বেটে নিতে পারেন। তো আমি হাতের সাহায্যে এটা মথে নিতেছি। হাতের সাহায্যে মথে নিয়ে এখন পানি দিয়ে এটা লিকুইডের মতন করে নিব, পাতলা একটা লিকুইড করে নিব। তো আপনারা কারা কারা আলুর ডালটা খান কমেন্টে বলে যান। আলুর ডালটা কিন্তু এক জেলার বিখ্যাত খাবার, জেলাটা কোনটা সেটাও বললেন, আপনারা জানলে কমেন্টে বলে যান সবাই। তো এই যে আমি সব আলুটা চটকে নিচ্ছি, এখন রান্নাটা করতে চলে আসলাম। তো প্রথমে আমি আলুর ডালটা রান্না করে নিব। তো প্রথমে কড়াইতে তেল দিয়ে গরম করে নিছি। এখন কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচিটা দিয়ে একে একে সব মশলা দিয়ে দিছি। তো একটা মাছের পিসও দিয়ে দিছি। তো মাছের পিসটা মশলার সাথে ভালো করে কষে নিব। তো কয়েক টুকরা টমেটো দিয়ে দিলাম। টমেটোগুলো এখন গালিয়ে নিব। এখন যে আলুর ব্যাটারটা তৈরি করে রাখছি এটা দিয়ে দিব, দিয়ে দিলাম। তো যে আলুর ডালটা ফুটতে শুরু করছে, এটা আর কিছুক্ষণ জাল দিয়ে নিব। তো এই যে আলুর ডালটা হয়ে গেছে, এখন কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিব। আলুর ডালটা আমার একটা পাত্রে এখন ঢেলে নিব। এখন তরকারিটা রান্না করার জন্য প্রথমে মাছগুলো ভেজে নিলাম। তো কড়াইতে মাছগুলো ভাজা শেষ হয়ে গেছে। এখন কড়াইতে মশলা কষাইয়ে এখন ফুলকপি আলু কাটাগুলো দিয়ে দিতেছি। তো ফুলকপিটা কিছুক্ষণ কষিয়ে এখন কয়েক টুকরা টমেটো দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো ঝোলটা ফুটে উঠলেই মাছগুলো দিয়ে দিব। ঝোলটা একটু টেনে আসলে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিব। তো আমার ফুলকপি দিয়ে মাছের তরকারিটা হয়ে গেছে। তো আমার আজকে দুটো রান্না কেমন হয়েছে সবাই কমেন্টে বলে যান। ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, লাইক করেন, বেশি শেয়ার করেন। সব ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।